আসসালামু আলাইকুম, জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। বিএনপিকে চাঁদা না দেওয়ায় প্রকাশ্যে হত্যা করল রাজধানীর মিটফোর্ডের ভাঙড়ি ব্যবসায়ী সোহাগকে। এর সঙ্গে আরও ভয়ঙ্কর চাঞ্চল্যকর খবর বেরিয়ে আসলো। এদিকে আরও জানা যায়, বিএনপিকে চাঁদা না দেওয়ায় ব্যবসায়ী সোহাগকে হত্যা করে সরাসরি বিএনপির একাধিক নেতাকর্মী সেখানে জড়িত ছিল। অপরাধী যে দলেরই হোক না কোনো ছাড় নয়, বললেন র্যাব ডিজি। এদিকে অপরাধী কোন দলের কোন মাপের নেতা সেটা আমাদের কাছে বিবেচ্য বিষয় নয় বলে উল্লেখ করেছেন র্যাব মহাপরিচালক ডিজি AKM Shahidur Rahman. তিনি আরও বলেছেন, আমাদের কাছে অপরাধী পরিচয় শুধুই অপরাধী। দুপুরের কারওয়ান বাজারে র্যাব মিডিয়া সেন্টার এসব তথ্য জানান সংস্থাটির মহাপরিচালক। র্যাব প্রধান আরও বলেন, আমাদের কাছে অপরাধী যে দলের হোক, প্রভাবশালী হোক, কোনো ছাড় নেই, আমরা কঠোর ব্যবস্থা নেব। এদিকে AKM Shahidur Rahman আরও বলেন, এ ঘটনায় এখন পর্যন্ত ৫ জনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তাদের মধ্যে দুজনকে র্যাব ও তিনজনকে গ্রেপ্তার করেছে বাংলাদেশ পুলিশ। মব ভায়োলেন্সে জড়িত না হতে দেশবাসীকে অনুরোধ জানিয়ে র্যাব মহাপরিচালক বলেন, তিনি বলেন, মিটফোর্ডের ঘটনাটির ছায়া তদন্তের মাধ্যমে ডিএমপিকে সহায়তা করেছে র্যাব। জড়িত সবাইকে দ্রুত আইনের আওতায় আনা যাবে। এদিকে ছিনতাই, চাঁদাবাজির মতো অপরাধ নিয়ন্ত্রণে র্যাব মাঠে আছে বলেও আশ্বাস দেন তিনি। তিনি আরও জানান, গত ৫ আগস্টের পর থেকে টহল, গোয়েন্দা নজরদারি ও অভিযান বাড়ানোর ফলে আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নত হয়েছে। আসন্ন নির্বাচনে শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করতে বাংলাদেশ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন কাজ করে যাবে দেশের জনগণের জন্য। উল্লেখ্য যে, রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে গত ৯ জুলাই এক ব্যবসায়ীকে পাথর মেরে হত্যা করেছে যুবদল দুই নেতা। এদিকে এই ঘটনা জুড়ে সারা দেশ তোলপাড় হয়ে গিয়েছে। এই ঘটনায় রাজধানীর কোতোয়ালি থানায় বৃহস্পতিবার নিহতের বোন ১৯ জনের নাম উল্লেখ করে এবং ১০-১৫ জনকে অজ্ঞাত নাম আসামি করে মামলা দায়ের করা হয়েছে ইতিমধ্যেই। এদিকে আরও জানা যায়, ঘটনার পর থেকে পলাতক রয়েছেন আসামিরা। এর সঙ্গে জড়িত রয়েছেন বিএনপির একাধিক নেতাকর্মী। এদিকে সোহাগ হত্যার ঘটনায় জড়িতদের আইনের আওতায় আনা হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। মিটফোর্ডে ভান্ডারী ব্যবসায়ী শহীদ হত্যার ঘটনায় জড়িতদের আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি সকালে ঢাকা জেলা পুলিশ লাইন রিজার্ভ ফোর্স কার্যালয় পরিদর্শনকালে তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বিচার প্রক্রিয়া ধীরগতির দায় আইনশৃঙ্খলা বাহিনীর না, তবে আইনশৃঙ্খলা বাহিনী নির্লিপ্ত ভূমিকা পালন করছে না। উপদেষ্টা বলেন, আমরা খুব অসহ্য হয়ে পড়েছি, এই অসহ্য আমাদের কমিয়ে আনতে হবে। সমাজের নীতি নির্ধারক, অভিভাবক, শিক্ষক, চিকিৎসক সবার চেষ্টায় এই সহিংসতা কমিয়ে আনতে হবে। তিনি বলেন, আমরা সবাইকে অনুরোধ করছি কেউ যেন আইন নিজের হাতে তুলে না নেয়। কোনো ঘটনা ঘটলে সেটা যেন আইনশৃঙ্খলা বাহিনীর কাছ থেকে জানানো হয়, আইনশৃঙ্খলা বাহিনী সেটার যথাযথ ব্যবস্থা নেবে। এদিকে অনেকে অভিযোগ করেছে আইনশৃঙ্খলা বাহিনী এখনও কঠোর হচ্ছে না। এমন অভিযোগের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আইনশৃঙ্খলা বাহিনী কঠোর না হলে পাঁচজনকে কীভাবে গ্রেপ্তার করা হলো? গতকাল কাঠমান্ডুর বিমানের ফ্লাইটে ফেরত আসার ঘটনায় যে মহিলা টেলিফোন করেছিল তাকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে যে পরামর্শ দিয়েছে তাকেও আইনের আওতায় আনা হয়েছে। অনেক সময় দু এক জায়গায় হয়তো একটু দেরি হতে পারে। এসব ঘটনায় আমার সঙ্গে অ্যাকশনে যাই বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা।